মাইনষে কয় বাঘে ছুঁইলে কান্দায়া ছাড়ে, আর গোলাম মামুনে ছুঁইলে মোতায়া ছাড়ে।
এবারে রোমান্টিক বেশে নয়, একবারে অন্যরকম লুকে দেখা দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ziaul faruq apurba। ভক্তরা তাকে রোমান্স কিং বলেই ডাকে। তবে বৃহস্পতিবার বিকেলে হইচইয়ের নতুন সিরিজে এক ঝলকে তাকে রোমান্টিক রূপে দেখা যায়নি, বরং তাকে পাওয়া গেছে ব্যতিক্রম রূপে। গেল বছরে তুমুল প্রশংসিত ও আলোচিত সিরিজ বুকের মধ্যে আগুনের স্পিন অফ সিরিজ নির্মাণ করছেন জনপ্রিয় নির্মাতা shihab shaheen. নতুন এই সিরিজটি কেবল পুলিশ কর্মকর্তা গোলাম মামুনকেই ঘিরে, আর সেই গোলাম মামুনের অ্যানাউন্সমেন্ট টিজার এলো প্রকাশ্যে, যেখানে নাম ভূমিকায় অভিনয় করছেন অপূর্ব এবং এক ঝলকে হাজির হয়ে চমকে দিয়েছেন অপূর্ব। 1 মিনিট 9 সেকেন্ডের টিজারে দেখা যায় একটি বড় মামলা তদন্তের দায়িত্ব পেয়েছে গোলাম মামুন, যেটা তার কেরিয়ারে মোড় ঘুরিয়ে দিতে পারে। এজন্য নিজেকে প্রস্তুত করতে দেখা যায় তাকে। shihab shaheen জানিয়েছিলেন সিরিজটি ক্রাইম থ্রিলার সঙ্গে ড্রামার মিশেল রয়েছে। গোলাম মামুনের যে চরিত্র সেটাকে ঘিরেই পুরো গল্প, তার জীবনে কি ঘটেছে তাই দেখানো হবে এতে। জানা গেছে সিরিজটিতে অপূর্বর সঙ্গে দেখা যাবে সাবিলা নূরকে, তবে অন্যান্য চরিত্রে আর কারা থাকছেন সেটা চমক হিসেবেই রেখেছেন সংশ্লিষ্টরা। গোলাম মামুন মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহায় ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে। So viewers.
Sir. Mamun, তুমি যখন ঢাকা ছেড়েছিলে তোমার মনে আছে কি বলেছিলে?
আরমানের গল্পটা তো শেষ করে দিলেন, এবার না হয় নিজের গল্পটাও শেষ করুন।